শোনো, যারা যারা ভাবছো না শুধুমাত্র ভিউজের জন্যে আমাদের সুদেবী আর ভোঁদাবাবু দুজনে এই মানে পুরো নাটকটা করলো, মানে যে ধরো এই ফ্ল্যাটে যাওয়া, আবার 2 মাসের পর চলে আসা, 24 দিন পর গিয়ে ভোঁদাবাবু জয়েন করা, তারপরে তাদের অন্তরঙ্গ নানা রকম হেন তেন যে প্যাকেজ, যেটা ফুল প্যাকেজ দেখালো, সেটা শুধুমাত্র ভিউজের জন্য একদমই নয়, একদমই নয়। ভিউজটা ম্যাটার। দেখো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক আর ব্লগাররা হোক, এখানে আমরা কেন কাজ করতে আসি? যারা রেগুলার বেসিস ভিডিও দিই মোটামুটি, তারা কিন্তু কন্টেন্ট করতে আসে এই কারণেই, তাদের ভিউজটাও দরকার, সঙ্গে সঙ্গে রেভিনিউটাও দরকার। নাহলে ফালতু সময় ওয়েস্টেজ করবে কেন? করবে একটা কাজ করতে এসে তুমি ফালতু। হ্যাঁ, এবার দু একবার দু একজন যে ভিডিওগুলো করে কোনো না কোনো কারণে, সেগুলোর কথা বাদ দাও, তারা জানে আমরা এখানে ইনকাম করতে আসিনি, আমরা জাস্ট কোনো সময় কোনো সময় কিছু বলতে ইচ্ছা করেছে, আমাদের একটা চ্যানেল আছে বলছি। বাদ বাকি আমরা যারা রেগুলার বেসিস ভিডিও করি সব্বারই ইন্টেনশন একটাই, সেটা হচ্ছে পয়সা, মানি, যেটা বেটার দ্যান হানি, বুঝতে পেরেছো? তো সেটাতে একটা ম্যাটার, কিন্তু তার সঙ্গে সঙ্গে আরও দুটো জিনিস মানে সবাই বলছে, আমারও সেটা মনে হলো। হ্যাঁ, আমি ইপু দিদির ভিডিওটাও দেখলাম, সেখান থেকেও আমারও এটা আগেও ধারণা ছিল, এখন ইপু দিদিও বললো, তো আমার মনে হলো হ্যাঁ এটা হতে পারে। সেটা কি বলো তো? একটা হচ্ছে জানো, সবাই জানো যে ওর নামে বলা হচ্ছিল যে কেস কামারি, ওর ওখানে ম্যাডাম যাবে, মাইকিং হবে, ও শ্বশুর শাশুড়ির মানে সঙ্গে কথা হবে, ওদের মানে একটা সিন ক্রিয়েট হবে, এরকম অনেক কথা বলা হচ্ছিল, এটা তোমরা জানো। ম্যাডাম বলেছিল যে আমরা যাব গড়নগরে গিয়ে মাইকিং করবো, এইসব সব শুনেছিলে। তো স্বাভাবিক ব্যাপার, যদি ও ওই বাড়িতে থাকে তবে ওইগুলো করলে আলটিমেটলি লাভ আছে, একটা প্রেস্টিজিয়াস ইস্যু হবে। কিন্তু যদি ও ওই বাড়িতে না থাকে তাহলে ওখানে গিয়ে কি লাভ? তাহলে ওকে ওখান থেকে স্থানান্তরিতকরণ করতে হবে, ঠিক আছে? তো এটা একটা মেন কারণ ছিল হচ্ছে মানে তোমার এই যে ফ্ল্যাটের নাটকটা। এবার তোমরা বলতে পারো প্রথমেই তো ফ্ল্যাটের কথা বলেনি। না, প্রথমেও ফ্ল্যাটের কথা বলেনি, প্রথমেও বলেছে বাবার বাড়িতে থাকবো, যাতে জিনিসটা তোমাদের কাছে একটু এরকম হয় যে সত্যি সত্যি ওদের মধ্যে সেই রকম হচ্ছে, যার জন্য অশান্তির জন্য বাবার বাড়িতে গেছে। তারপরও মত চেঞ্জ করেছে। প্রথমে কিন্তু ও বলেছিল আমরা আলাদা হয়ে যাব, এদিকেও নয় ওদিকেও নয়। তখন তোমরা অনেকেই বলেছিলে যে একা একটা মেয়ে কী করে ফ্ল্যাটে থাকবে, অনেকেই কোশ্চেন করেছিল। তখনও বলে না আমি বাবার বাড়িতে থাকবো। তারপরে টুক করে আবার বললো না বাবার বাড়িতে অনেক অসুবিধা, একটা ফ্ল্যাট দেখেছি। বুঝতে পেরেছো? মানে রীতিমতো ফ্ল্যাটের গল্পটা অনেক আগে থাকতেই প্রি প্ল্যান হয়েছিল। যখনই ও দেখছিল যে এই রকম একটা সিন ক্রিয়েট হওয়ার চান্সেস আছে, বা আমার বাড়িতে যেহেতু আগেই থানা পুলিশের লোক এসেছে, তাহলে আবার হয়তো এই জিনিসগুলো হতে পারে, কি হবে না হবে সেটা তো অ্যাসুরেন্স করতে পারছিল না।
তো সেই জন্যে হতে পারে, তো সিন ক্রিয়েট হতে পারে। সেক্ষেত্রে আমার শ্বশুর শাশুড়ি ব্যাপারটা নাও নিতে পারে, কারণ তারা তো আমার ভিডিও করাটাই মানে অপোজিটে, তারা চায় না যে আমি ভিডিও করি। তো সেইখানে আমি ভিডিও করছি এবং আমার এখানে থানা পুলিশের লোকজন আসছে, সেটুক পর্যন্ত ঠিক ছিল। তারপর যদি মাইকিং হয়, এই লেভেলের ঝামেলা হয়, তাহলে তার কথাই নেই, তাই না? তো সেই জন্য ও মানে ইচ্ছে করে নিজেকে ওই জায়গা থেকে সরিয়ে রাখলো এবং সব থেকে বড় কথা হাজব্যান্ডকেও সরিয়ে রাখলো নিজের থেকে 24 দিন, যে না হাজব্যান্ডকে রাখলে হাজব্যান্ডেরও সমস্যা হতে পারে। তারপর যখন ও ব্যাপারটা পুরোপুরি সমস্ত কিছু সলভ করে নিল, তারপর ওর হাজব্যান্ড গেছে। ব্যাপারটা কিন্তু এরকম। তো এই একটা কারণ আছে, আরও একটা কারণ হতে পারে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো একটা কথা বলি, কেউ যদি আনন্দে একটা ফ্ল্যাট কেনে, ঠিক আছে, সেটা অ্যাপ্রিসিয়েট করার মতোই। কারণ আমরা এখানে কাজ করতে এসেছি, সেই কাজ থেকে যদি মুনাফা ইনকাম করে যদি আমরা একটা ফ্ল্যাট কিনি, তাহলে ক্ষতির কিছু নেই তো, সেটা আনন্দের সাথে বলতে পারি। আজকে যদি আমি এইখানে কাজ করে যদি একটা ছোট্ট জিনিসও কিনতে পারি, আমি কিন্তু বলতে পারি যে আমি দেখো এখান থেকে কাজ করে আমি একটা ছোট্ট জিনিস কিনেছি, আমি বলতে পারি। আর ওকে দেখেছো, ও যথেষ্ট কুঞ্জুস এবং বাড়ির সেরকম জিনিসপত্র না করে ও কিন্তু রেগুলারলি টাকাগুলোকে জমিয়ে জমিয়ে রেখেছিল। একটা সময় সবাই বলেছে যে ও প্রচণ্ড কষ্ট করে চলেছে আর কি, মানে চিপপুষি করেছে। এবং আমিও দু একবার ওর সঙ্গে কথা বলেছি, তাতে ও যেটুকুনি বলেছে তাতে বোঝা গেছে যে না, ও ভীষণই নিজেকে মানে খুব মিতব্যয়ী আর কি, খুবই মিতব্যয়ী, এটা শুনেছিলাম তখন। পরবর্তীকালে কি দেখলে? পরবর্তীকালে দেখলে একটার পর একটা জিনিস কন্টিনিউ হচ্ছে, কন্টিনিউ হচ্ছে, একটার পর একটা জিনিস। এবার দেখো, সেটা ও হয়তো ইনকাম করা পয়সাগুলোকে জমিয়ে রেখেছিল, তারপরেই সেগুলো দিয়ে করেছে, সেটা নিয়ে আমার কিছু বক্তব্য নেই। কিন্তু দেখো, তোমার তার মানে পয়সা জমানো ছিল, অথচ তুমি ডিজিটালি বসে পড়লে। এখানেই তো লোকের বক্তব্য যে তোমার যখন পয়সা ছিল তাহলে তুমি ডিজিটালি লোকের কাছে টাকা চাইলে কেন? তাহলে তোমার টাকাগুলো তুমি জমিয়ে রেখে এই জিনিসটা করেছো, এইখানে লোকের আপত্তি। আর না হলে তুমি ডিজিটালি অনেক টাকা ইনকাম করেছো, তার জন্যই এত কিছু করতে পারছো, কারণ তুমি একটা মিতব্যয়ী, তোমার পয়সা খরচা করার হ্যাবিটই নেই। সেই রকম র্যান্ডমলি একই সঙ্গে দুটো ফোন এক বছরের মধ্যে, ঠিক আছে, এবং সেটা 1 টাকা 2 টাকা নয়, একটা 40,000, একটা 1 লাখ, মানে 1,40,000 টাকা। তারপরে তো ঘরের আসবাবপত্র, এটা সেটা এত কিছু, ইন্টেরিয়ার হ্যানা ত্যানা, তুমি কত টাকা ইনকাম করেছো? আর যদি করে থাকো কত সেভিংস করে রেখেছিলে যাতে কিনা তুমি তোমার সেভিংসটাকে ভাঙোইনি, তুমি সেখানে লোকের টাকায় কেস লড়বে বলে টাকা তুললে, ঠিক আছে। আবার অনেকের প্রশ্ন এটা আসছে যে তাহলে তুমি কত টাকা তুলেছো যে তুমি মানে তোমার মানে এই টাকা তোলা থেকে এত কিছু করেছো, যে কোনো একটা, এই জন্যই লোকে বলেছে। তো এরপর তোমরা জানো যে অনেক কিছু বলেছিল, এই হবে ওই হবে সেই হবে, এখানে যাবে সেখানে যাবে। তো স্বাভাবিক ব্যাপার একটা হ্যারাসমেন্টের তো টেনশন থাকেই। এবার আমি হ্যারাসমেন্টটা নিতে পারবো, কিন্তু বহুবার বলে কথাটা, দেখবে যে আমার সহ্য ক্ষমতা আছে কিন্তু আমার হাজব্যান্ড এগুলো সহ্য করতে পারে না। ও বলেছে অনেকবার কথাটা। আর ও এটাও বারবার বলে যে আমার শ্বশুর শাশুড়ি বা আমার ফ্যামিলির অন্য লোকজন চায় না আমি ভিডিও করি, মানে তাদের বক্তব্য এত ঝামেলা হেডেকে যাব না, এত রিস্কে যাব না, আর মাথা গোজার ঠাই আছে, আমার ছেলে যা ইনকাম করছে তোমার তাতে তো নুন ভাত ফ্যান ভাত হলেও চলে যাচ্ছে, তাহলে তুমি কেন এত ডিমান্ডিং, কেন এত কিছুর দরকার, আর কেন এত কিছুর পর তোমার হচ্ছে এত শখ আহ্লাদ করার দরকার, যেমন আছে তেমন থাকো, এরকমই তাদের বক্তব্য। বাট ও না, ওর বক্তব্য হচ্ছে যে না আমি নিজেও কিছু করব। আর আজকের একটা দামি কথা অর্পিতাদি বলেছে, সেটা ঠিক কথা। আমাদের এই কন্ট্রোভার্সি জোনে যারা আছে মোটামুটি তাদের সবারই কিন্তু খেয়ে পড়ে ভালোভাবে চলে যায় এবং তাদের বাড়ি ঘর দৌড় সমস্ত কিছু আছে, মানে তাদের বরেদের বা এদের তার আছে, কারো সরকারি চাকরি, কারো ভালো চাকরি, হ্যাঁ না তা না, সমস্ত রকম আছে। কিন্তু এক্সেপ্ট ওর কিন্তু অনেকটা অসুবিধা এই বরের দিকটায়, আর যার জন্য ওর মধ্যে একটা জেদ আছে যে আমাকেও করতে হবে। এটা স্বাভাবিক ব্যাপার, যখন যে জিনিসটা কারো না থাকে তার মধ্যে এই জেদটা তৈরি হয়। এটা খারাপ জিনিস নয়, এটা ভালো জিনিস যে আমাকেও ওই রকম হতে হবে বা আমাকেও ওরকম পেতে হবে। আমি কেন মানে যখন আমি করতে পারি, বলতে পারি, বক্তব্য রাখতে পারি, কেন আমি বসে থাকবো? এটাকে অ্যাপ্রিসিয়েট করার, এটা খারাপ জিনিস নয়, ঠিক আছে। কিন্তু কিভাবে ভিডিও করছো সেটা বড় কথা। কিন্তু তুমি কথা বলতে পারো, তোমার বাচনভঙ্গি আছে, তুমি কেন বলবে না? তুমি অবশ্যই বলবে, করবে। এবং তুমি যদি করতে পারো তাহলে তুমি কেন এক্সট্রা ইনকাম করবে না? সেটাও করতে পারবে। এবং সেখানে যদি তুমি তোমার হাজব্যান্ডের পাশে দাঁড়িয়ে বাড়ির ঘর, জিনিসপত্র, অ্যাসেট, তোমার সমস্ত কিছু করতে পারো, কোনো অসুবিধে নেই। কিন্তু প্রবলেমটা দুটো জায়গায় হলো। প্রবলেমটা দুটো জায়গায় এটা হচ্ছে যে তুমি এই যে গোপন সূত্র মারফত কিছু জিনিস নিয়ে তুমি এমনভাবে ভিডিও করলে যার জন্য একটা আছলা খেলে, তার জন্য একটা প্রবলেম হলো, আর তার জন্য তুমি ভিউয়ার্সদের কাছ থেকে টাকা চাইলে। এইখানে সব থেকে বড় মাইনাস পয়েন্ট তোমার হয়ে গেছে। তুমি কি করেছো না করেছো পরের কথা, তুমি কি জমিয়েছো, তোমার জমানো টাকায় কি করেছো সেটা নিয়েও লোকের এত মাথা ব্যথা হতো না। তুমি ইনকাম করেছো, তুমি খরচা করে তুমি জিনিসপত্র কিনতেই পারো, তোমাকে কেউ কিছু বলার আছে? কিন্তু যেহেতু তুমি ডিজিটালি হাত পেতেছো, তোমাকে লোক বলবেই, সারা জীবন ধরে বলবে, টিয়াকেও বলবে, একেও বলবে। যারা যারা ডিজিটালি হাত পেতেছে তাদের তাদের লোক বলবে যে অট্টালিকা আছে, সমস্ত কিছু আছে, তুমি এত এত জিনিস করতে পারছো আর তুমি লোকের কাছে হাত পেতেছো।
ভিক্ষা কোনো কর্মঠ মানুষ কখনো ভিক্ষা করতে পারে, তাই না? ডিজিটালি ভিক্ষা করা মানে ও ভিক্ষা করা। এইবার এই জায়গা থেকেই সমস্যা। নালে ও এসি কিনছে, ও ফোন কিনছে, ও বাড়ির জিনিস করছে, লোকের কি বলার আছে? কিচ্ছু বলার নেই, কেন বলবে? তুমি পয়সা ইনকাম করছোই তো তোমার নিজের চাহিদাগুলো পূরণ করবার জন্য। কিন্তু ওই যে তুমি ডিজিটালি করেছো ব্যাপারটা, এবার তুমি যদি বলো যে না আমার আগে জমানো টাকা দিয়ে এগুলো করেছি বা আমার তারপরে এত ইনকাম হয়েছে তা দিয়ে করেছি, তাহলে হিসেবটা এখানটা কোথাও না কোথাও গড়বড় হচ্ছে। আর যদি তোমার সব কিছুই হয়ে যায় তাহলে তুমি ডিজিটালি কেন লোকের কাছে টাকা চেয়েছো? সেই সময় হাতখালি ভালো কথা, তারপরে তুমি তো অনেকেই তোমার কাছে ফেরতও চেয়েছিল শুনেছিলাম। তো এই জায়গাটাতে সমস্যা। এইবার তার জন্য যখন এই মানে তোমার লোক যে ঝামেলা করবে বলেছিল, এইখানে একটা প্রবলেম। আরও একটা ব্যাপার যেটা পরে জানা গেল, সেটা হচ্ছে এই যে মারুর ব্যাপারটা, যে মারুর এই বিয়েটাতে স্বাভাবিকভাবে যেহেতু বিধর্মী বিয়ে, তাই একটা ক্যাজরা হওয়ার চান্সেস ছিল ফ্যামিলির লোকজনের। যদিও দেখো দুজনেই 18+, কেউ কিছুই করতে পারতো না, আইনত 18 আর 21, একজন 18 একজন 21, এখন যদি দুজনের ক্ষেত্রে 21 হয়ে গেছে মনে হয়, তো তাদের তাহলেও কোনো ঝামেলা নেই, দুজনেই কিন্তু 21-এর ঊর্ধ্বে। তো তাদের বিয়েতে তারা নিজেরা স্পেশাল ম্যারেজে একটা বিয়ে করতেই পারে, সেটা নিয়ে সমস্যা হওয়ার কোনো কারণ নেই। কিন্তু যেহেতু এ সোশ্যাল মিডিয়ায় আছে, কন্ট্রোভার্সি জোনে আছে, তাই এ কোনোভাবেই চাইছিল না যে লোকে জানুক যে ও এই মারুদের বিয়েতে মানে ছিল, সাহায্য করেছিল। আর এটা জানাবে না বলেই এতদিনও চুপ ছিল, ঠিক আছে, পরে জানিয়েছে। যদিও দেবশ্রীদি অনেক দিন আগেই বলে দিয়েছে কথাটা, কিন্তু তারপরে ও স্বীকার করেনি। এবং কেন, ও কিন্তু নিজেই বলেছে যে মারুর মাকে নাম্বার দেয়া হয়েছিল, অন্য কেউ নাম্বার দিয়েছিল এবং মারুর মা ওদের বাড়িতে আসবে এরকম কথাও হয়েছিল। স্বাভাবিক, যেহেতু ও রেজিস্ট্রি বিয়েতে ছিল, তোর কাছে প্রশ্ন করতেই পারে যে ও রেজিস্ট্রি বিয়েতে ছিল, তুমি তো তাহলে সব জানো, এটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না? তো সেই জায়গা থেকে মারুর ফ্যামিলির লোক আসতে পারতো বা ঝামেলা হতে পারতো বা পাড়ার লোক আসতে পারতো, সেটা একটা সিনকেট হতো, ওটা ওর ভয় ছিল। এইটা মানে ইপু দিদি বললো, তো আমার মনে হলো হ্যাঁ ও ঠিকই বলেছে, এটা হলেও হতে পারে। তার জন্য ওই এইরকম ঝামেলা থেকে নিজেকে বাঁচানোর জন্য, মানে এইখানে ঝামেলা, কারণ এখানে হলে ও ব্যাপারটা মিটিয়ে নিতে পারবে, কিন্তু ওর ফ্যামিলির লোকজনকে হ্যারাস হতে হবে। আর ফ্যামিলির লোকজন যখনই হ্যারাস হবে তখনই বলবে এই বাড়িতে থেকে তুমি ভিডিও করতে পারবে না, ভালো করে বোঝো, এই বাড়িতে থেকে তুমি ভিডিও করতে পারবে না। আর এইটাতে তো ওর অবজেকশন আছে। তার জন্য ও কি করলো, ও অনেকবার বলেছে কিন্তু আমাকে আমার কর্তা বলেছে যে আমার এই বাড়িতে থেকে তোমার রাগ দেখানো যাবে না, ও বাপের বাড়ি গিয়ে দেখাও, অমুক তমুক হ্যান ত্যান, মানে বারবার বলা হতো যে এই বাড়িটা তোমার বাড়ি নয়, এই বাড়িটা শ্বশুর বাড়ি, এই বাড়িটা আমার বাবার বাড়ি, তাই এখানে তোমার মন মানি চলবে না। যেহেতু এই মানে কি বলবো ভিডিও করা নিয়ে একটা সমস্যা ছিল, তাই ও চিন্তা করলো যে এখন আমি যদি ফ্ল্যাটে চলে যাই তাহলে এই কথাটা বলার জায়গা থাকবে না, কারণ আমার জন্য এদের কাউকে আর হ্যারাস হতে হবে না। কারণ কেউ যদি প্রথমে আসে, প্রথমেই তো হাউমাউ করবে না, প্রথমে এসে নিশ্চয়ই সুদেবীকেই খুঁজবে। তো যদি কেউ বলে যে না সুদেবী এখানে আর থাকে না, তাহলে আর কিছু বলার নেই। আর ইউটিউবে যারা ওদের ভিডিও দেখে সেখান থেকে তো জানতেই পারবে যে সুদেবী এখন তার ডেস্টিনেশন ছেড়ে দিয়েছে, মানে অন্য জায়গায় রয়েছে। এবার এটাও বলবে যে সুদেবী তার বরের সঙ্গে ঝগড়া করে ফ্যামিলির মানে সবাইয়ের থেকে ডিট্যাচ হয়ে রয়েছে, তাহলে বরকেও ধরবে না, বা বরের কাজের জায়গায় গিয়েও হ্যারাস হওয়ার আর জায়গা নেই, যেটা একবার হয়েছিল। আচ্ছা, আর তারপরে হচ্ছে তোমার শ্বশুর শাশুড়িকেও হ্যারাস করার আর জায়গা নেই, মানে ওই বাড়িটা সেভ অ্যান্ড সিকিওর রইল বলে ও এইবার এখানে রয়ে গেল। এবার এখানে যা ঝামেলা করার করুক, কিন্তু এখানে তো ঠিকানা কেউ জানে না, ঠিক আছে? তো এই জন্যই ও এই 2 মাস বলতে পারো নিজেকে গুটিয়ে রেখেছিল অন্য জায়গায় সরিয়ে। তারপর ব্যাপারগুলো যখন সব সলভ হয়ে গেছে, মানে মারুদের ব্যাপারটা তো সলভ হয়েই গেছে, সবাই সব কিছু জেনেও গেছে, মারুর মায়ের সঙ্গে যে রিলেশন সেটাও অনেকেই বুঝতে পেরে গেছে, তাহলে ওই জায়গা থেকে আর সমস্যা হওয়ার কোনো জায়গা নেই, মানে মারুদের ওখান থেকে। আর এইদিকেও তোমরা বুঝতে পেরেছো যে হ্যাঁ ম্যাডাম বলেছে যে ও এখন ভালো ভিডিও করছে, ওর আর কোনো সমস্যা নেই, যা হয়ে গেছে হয়ে গেছে, আর নতুন করে কিছু হওয়ার নেই। মানে দুটো সমস্যাই মোটামুটি মিটে গেছে। তাহলে এখন তো বাড়ি ফিরতে হবে, তাই না? এইবার এত তড়িঘড়ির কারণটা অবশ্যই ভাদ্র মাস, কারণ বাড়ি ফিরতে হবে যখন ও বুঝেছে, তারপরে যদি আরও 1 মাস ওকে থাকতে হয় তাহলে আরও 1 মাসের টাকা গুনতে হবে। তো অলরেডি ওর ঘরের যে জিনিসপত্রগুলো এক্সেস ওর দরকার ছিল, যেমন ধরো খাট আর তোমার এসি, এটা হয়ে গেছে। আচ্ছা, তারপরেও সমস্ত মানে হ্যারাসমেন্টগুলো সমস্ত মিটে গেছে, বরকে বাড়িতে নিয়ে এসে ব্যাপারটা ঠিক হয়ে গেছে, মানে ফ্ল্যাটে নিয়ে এসে যে না বরের সঙ্গে সমস্যা নেই, মানে ভিউয়ার্সদের যে জায়গাটা ছিল আর কি, ভিউয়ার্সরা তো চেয়েই ছিল ওর আর ওর হাজব্যান্ডের মিলটা, তাহলে সেটা ওরা দেখিয়ে দিয়েছে। তাহলে সমস্যার জিনিসগুলোকে ও সলভ করে করে আস্তে আস্তে এনেছে। তাহলে এখন আর ওই বাড়িতে থেকে তো লাভ নেই, মানে ফ্ল্যাটে থেকে লাভ আছে নেই, ওই জন্য এই জায়গায় চলে এসেছে, ঠিক আছে? তো আর যেহেতু মানে কি বলবো 2 মাসের প্রবলেম, এবার ওর বাবাকে বলেছিল 6 মাস, সেটা 2 মাস ও তোর বাবা প্রশ্ন করেছে, তো ও তো জানতো না যে কত দিনের জন্য ব্যাপারটা হবে, 6 মাসের জন্য এই জন্যই বলেছিল যে 6 মাস দাও আমি সব সাল্টে নেব। তো 6 মাসের জায়গায় যদি 2 মাসেই সাল্টে যায় তাহলে 2 মাসের পর আর থাকবে কেন, ওই জন্য এবার যেহেতু ভাদ্র মাসের জন্য চলে আসবে তাই 1 মাসের এক্সেস গোনার কোনো দরকার নেই, কারণ ভিউ সেই একই জায়গায় আছে, টানা পড়েনের পর মিলটা যখন হয়ে গেছে আর নতুনত্ব কিচ্ছু দেখানোর নেই, তাহলে বাড়ি চলে আসি বলে বাড়ি চলে এসেছে, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে মেন গল্প, এটাই মেন গল্প, আর কিচ্ছু গল্প নয়। আর এটা যেহেতু পারিবারিক লোকজন জানতো, মানে এদিকে শ্বশুর শাশুড়ি এদিকে মা বাবা, এরা সবাই জানতো যে কোনো না কোনো একটা বিশেষ কারণে যাচ্ছে, সেটা জানিয়ে গেছে, তাই জন্য তাদের তরফ থেকে কোনো রকম অবজেকশন নেই। নাহলে সত্যিই তো ছেলের বউ যদি একাকী বাড়ি ছেড়ে চলে যায়, ভালো করে বোঝো, ছেলের বউ যদি একাকী বাড়ি ছেড়ে চলে যায়, কোন শ্বশুর শাশুড়ি গো ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করে, আবার মুঠো মুঠো খাবার দিয়ে যায়? হয় কখনো হতে পারে?
আমার ছেলের সঙ্গে ঝগড়া করে আমার বউ চলে যাচ্ছে আর আমি এগুলো করব, তাহলে কিসের জন্য করেছিল? করেছিল এই জন্যেই যে বোঝানো হয়েছিল যে কোনো একটা সিরিয়াসের ব্যাপারের জন্য চলে যাচ্ছে কিছুদিন, বড় যাবে মাঝে মধ্যে ফ্ল্যাটে, সেটা তারপরে আসবে, এটা শ্বশুর শাশুড়িকে বলা। তো সমস্ত কিছু ওরা এইভাবেই সেট করেছিল। আর বাবা মা তো ব্যাপারটা পুরোপুরিই জানতো, বাবা মা বোনেরা সবাই পুরোপুরিই জানতো, আর তার জন্যই এইরকমভাবে নাটকটা করতে হলো, বুঝলে কি না? তো যাই হোক, এখন পুরোপুরি আমাদের কাছে পুরোপুরি এন্ড, কিন্তু ওর যে স্পেশাল ভিউয়ার্স আছে যারা ওকে ভালোবাসে, তাদের কাছে তো ওকে অন্যরকমভাবে প্রেজেন্ট করতে হবে জিনিসটা, কারণ তাদের সামনে তো বলতে পারবে না যে আমি এইভাবে নাটক করেছি, ওইভাবে নাটক করেছি, এটার জন্য করেছি, সেটার জন্য করেছি। তো মিথ্যাটাকে গুছিয়ে গাছিয়ে বলতে হবে, ঠিক আছে? ওই জন্য মিথ্যাটাকে গুছিয়ে গাছিয়ে সুন্দর করে তোমাদের কাছে প্রেজেন্ট করেছে। এইবার এইখানে দুজনের নাম এসছে, কাহানি মে টুইস্ট, সেটা হচ্ছে ম্যান্ডু আর স্যান্ডু, বুঝতে পেরেছ? এইবার ম্যান্ডু আর স্যান্ডুকে নিয়ে যখন হয়েছে ব্যাপারটা, একটা জিনিস ভালো করে বোঝো। কিছুদিন আগে যেটা আমি দীপ্তিদির ভিডিও থেকে পেলাম, হ্যাঁ অবশ্যই আমিও শুনেছিলাম, কিছুদিন আগে আমাদের হাট দাদা কি বলেছিল, একটা কল রেকর্ড শুনিয়েছিল, যেখানে স্যান্ডুর কল রেকর্ড, যে স্যান্ডু বলছে যে না সেরম তো কিছু জানলাম না, আমরা ওদের বাড়িতে গেছি, কোনো রকম ঝগড়া অশান্তি কিছু তো দেখিনি, সব তো ঠিকঠাকই ছিল দেখেছি। তার মানে কি হলো? তার মানে কোনো জায়গা থেকে মনে হলো যে এরা কোনো কিছু মিথ্যা বলছে, সেটা হার্ট প্রমাণ করলো ওই কলটার মাধ্যমে। এইবার এটা বলার পরে ম্যান্ডির সঙ্গে তো তার দিদিভাইয়ের খুব ভালো সম্পর্ক, ম্যান্ডির সঙ্গে সব ব্যাপারটা সুস্থ সম্পর্ক হয়ে গেছে। এইবার ম্যান্ডি কি করলো যে এই জিনিসটা তাহলে মানে অন্যরকম হতে পারে, তো ম্যান্ডি স্যান্ডি মিলে আলোচনা করে স্যান্ডিকে ফোন করালো। কাকে? মোনা দাদাকে। ফোন টোন করিয়ে তারপরে তাদের সঙ্গে কথা টথা বলিয়ে বোঝালো, বুঝিয়ে সুঝিয়ে ব্যাপারটা কি হলো যে তোমরা মিল করে নাও। তা ওদেরও নাকি অনস্বীকার্য আর কি, মানে ওরা যা করেছে, মানে জহর জহুরি রে, জহুরি জহর রে চেনে আর শুয়োরে চেনে কচু, ঠিক আছে? তো দেখো যে যেমন না সে সেমন লোক জোগাড় করে নেয়, ঠিক আছে? এই মিলের জন্য একেবারে মানে নাটক করেছে। অথচ তোমরা জানো কিছুদিন আগে মেয়ের ব্যাপারটা নিয়ে কি কাণ্ড হয়েছে, এও ইমোশনালি একেবারে অ্যাটাচড, ছবি গুজে রেখেছিল, হ্যাঁ মানি পার্সে। তারপরে তার বাপ মানে বাচ্চাটির বাবা এসে ওকে যার পর তার নাই হাউমাউ হাউমাউ করেছে, হ্যাঁ তারপরে সেই নিয়ে ম্যান্ডিকে বলেছে তুমি কাউকে দেখাবে না, তোমরা ফোন করে বলতে পারতে, কেন কন্টেন্ট করলে, সবই তো বুঝতে পারছো। আর এখন তো দেখতে পাচ্ছ মানে মারু খারাপ আর ম্যান্ডু শুধু মানে চেটে যাও জিভ বার করে, বুঝতে পেরেছো তো? সব মিলি ভগাত, মিলি ভগাত। তো সবাই সব বোঝে, এও নাটক করছে, ও নাটক করছে, এরাও নাটক করেছে কিছু, এরাও নাটক করেছে কিছু, অনেক কিছু হয়েছে, তো হবেই তো। তো যাই হোক, আমি ভেবেছিলাম স্যান্ডি কিন্তু খুব ইমোশনাল, ঠিক আছে, আমি তো তাই মনে করেছি, কিন্তু ওই স্যান্ডি ইমোশনাল হলে কী হবে, mandy তো এইটাকে চালায়, দিমাগ, তো ম্যান্ডির দিমাগে চলেছে, যা হয়েছে হয়েছে। তো যাই হোক, যা পারে করুক, আমাদের কি, আমাদের কি, যত এরকম করবে, যত কন্টেন্ট আসবে, ততই আমাদের লাভ। আমি সত্যি কথা ব্যাপারটা, যে যা করুক, যে যা খুশি কিনুক, যে যা করুক, আমার কিচ্ছু না, আমি শুধু কন্টেন্ট করব, পরিষ্কার কথা, এর বাইরে কিচ্ছু না। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। আর তোমাদের যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? টাটা।